দুর্দান্ত লাগছে জাস্ট দেখতে মায়ের মুখটা। ভেতর অসাধারণ লাগছে কিন্তু দেখতে। নমস্কার, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম অশোকনগর পরিক্রমাটা, তো আজকে এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি। চলো অশোকনগরের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলগুলো তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে এক ঝলক দেখিয়ে দেবো। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। দেবীনগর অধিবাসী বৃন্দ, সেখানকার প্যান্ডেলটা চলো এবার ভেতরে গিয়ে ঠাকুর দেখে নিই। চলো এবার ঠাকুরটা দর্শন করে নি। দেখো মায়ের মুখটা জাস্ট একবার দেখো, কি অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। দেখো মায়ের মুখ দুর্দান্ত লাগছে জাস্ট দেখতে মায়ের মুখটা। ভেতরটা তোমাদেরকে একবার দেখাই। দেখো ভেতরটা দেখো, সম্পূর্ণটাই কিন্তু কাঠি দিয়ে করা হয়েছে, মানে আইসক্রিমের যে কাঠিগুলো সেইগুলোই দিয়ে কিন্তু করা হয়েছে। চলো এবার বাইরের দিকে বেরোনো যাক। হচ্ছে দেবীনগর নেতাজি সংঘের প্যান্ডেল। চলো ভেতর দিকে যাওয়া যাক। ভেতরটা জাস্ট একবার দেখো কি অসাধারণ লাগছে দেখতে, দুর্দান্ত লাগছে তাই না? ভেতরটা দেখতে বেশ ময়ূরের মতন করা হয়েছে চারপাশ দিয়ে গোল গোল করে। আর সামনেটা দেখো একটা ছোট্ট বাগান মতন করা হয়েছে, আর ওই ভেতর দিকে আছে মাতৃ প্রতিমা। চলো মাতৃ প্রতিমা এবার দর্শন করে নিই। ভেতরটা জাস্ট একবার দেখো, দুর্দান্ত লাগছে। ওপরে খুব সুন্দর একটা ঝাড় রয়েছে। আর এই হচ্ছে মায়ের রূপ দেখো। চলো এবার পরের মণ্ডপে যাওয়া যাক। এই প্যান্ডেলটা দেখো, এটা হচ্ছে নবজাগর জাগ্রত সংঘ কয়াডাঙ্গার। বেশ সুন্দর খোলামেলা একটা করেছে। সামনেটা দেখো দারুণ একটা লাভ শেপ দিয়েছে, যেটা অটোমেটিক ঘুরছে। দারুণ লাগছে কিন্তু লাইটিংটা থেকে প্যান্ডেলটা সুন্দর লাগছে। চলো এবার মায়ের দর্শন করে নিই। চলো এবার মায়ের দর্শন করে নিই। লাইটিং গুলো জাস্ট দেখো অসাধারণ, পুরো রাস্তাগুলো এরকম সুন্দর লাইটিং।
এটা দেখো, এটা হচ্ছে নট্টপাড়ার প্যান্ডেল। সামনের দিকে যাই, এটা হচ্ছে ভেতরটা। ভেতরটা জাস্ট দেখো, দারুণ লাগছে। চলো এবার মায়ের দর্শন করে নেওয়া যাক। এইটা হচ্ছে রকেট মোড়ের প্যান্ডেল। জাস্ট একবার দেখো, দারুণ লাগছে সাঁওতালি। এটা রুট গাইডে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে এই প্যান্ডেলের ঠাকুরটাকে একবার দেখে নি। চলো, দুর্দান্ত লাগছে। এই প্যান্ডেলটাতে একটা দারুণ জিনিস দেখলাম, সেটা দেখো মানুষের বিবর্তন কিন্তু এখানে দেখাচ্ছে, মানে কি থেকে মানুষ কি হয়েছে, সেই যে আদিম মানুষ, সেই যে বিবর্তন, সেটা কিন্তু এখানে দেখিয়েছে। দারুণ কিন্তু লাগছে দেখতে। চলো এবার ভেতর দিকে যাই। আচ্ছা, আর একটা জিনিস দেখো, সেই আদিম মানুষেরা যে মাংস পুড়িয়ে খেত না, সেটাও কিন্তু এখানে রয়েছে। চলো ভেতর দিকে যাই এবার। ভেতরটা দেখো সুন্দর সাজিয়েছে। এই জায়গাটা দেখো, এখানেও কিন্তু একটা আদিবাসী সম্প্রদায় রয়েছে এদিকগুলোতে, ওদিকে একটা আদিবাসী সম্প্রদায়। চলো এবার মায়ের দর্শন করি। মায়ের মুখটা জাস্ট একবার দেখো। রকেট মোড়ে মায়ের মুখটা পুরো অন্য রকম হয়েছে, মায়ের সাজও কিন্তু অন্য রকম। মানে আদিবাসীদের মা পুরো সেই রকমই কিন্তু করেছে। অসাধারণ লাগছে কিন্তু দেখতে। রকেট মোড়ের প্যান্ডেল দেখে এবার চলে এসেছি সেবা সমিতি মাঠে। এটাও কিন্তু দুর্দান্ত, অনেক বড় মাপের একটা আর কি প্যান্ডেল হয়। এখানে একটা ভীষণ বড় মেলাও বসে। চলো এবার ভেতরে যাই, গিয়ে মায়ের দর্শন করি। দেখতে পাচ্ছ রামকৃষ্ণ সেবা সমিতি, এখানে কিন্তু লেখাই রয়েছে। চলো এবার ভেতরে যাই। এইটা হচ্ছে ভেতরটা, ভেতরটা জাস্ট একবার দেখো, দারুণ লাগছে। যেমন সিলিংটা সুন্দর সাজানো হয়েছে, তেমন সাইড গুলো। এইবার মায়ের দর্শন করব, অসাধারণ লাগছে। চলে এসেছি, এটা হচ্ছে ভাতৃ দ্বিতীয় সংঘ, মানে কল্যাণগড় বাজারের প্যান্ডেল। চলো, এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, করার চেষ্টা করা হয়েছে আর কি। চলো ভেতরটায় যাই। এই জায়গাটা দেখো দারুণ করেছে, নারায়ণ রয়েছে নিদ্রা, এই হচ্ছে মহালক্ষ্মী, এই পাশ এই পাশটা রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবী। চলো এবার সামনেটায় চলো। দুটো ধাপ পার করে আসলাম, এটা তৃতীয় ধাপ, তারপরে মায়ের দর্শন। দেওয়ালগুলোতে কিন্তু এরকম সুন্দর জগন্নাথ দেবের ছবি দিয়ে রেখেছে। এইবারে মায়ের দর্শন করব।
চলো এবার মায়ের দর্শন করে নেওয়া যাক। এখানেও কিন্তু মায়ের অপূর্ব সাজ রয়েছে, দেখতে পাচ্ছ? ও গোলাপি কালার, পেছনের চালচিত্র, মায়ের সাজ কিন্তু পুরো গোলাপি রঙের। চলো এবার পরবর্তী ডেস্টিনেশনে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরুণোদয় সংঘের প্যান্ডেল, এটাও কিন্তু ভালো করেছে। চলো এবার ভেতরে প্রবেশ করি। ভেতরটা দেখো এইরকম কিন্তু কাজ করা হয়েছে। চলো এবার মায়ের দর্শন করে নেওয়া যাক। বাহ, দারুণ লাগছে মায়ের মুখটা। একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু মাকে কিন্তু সোনার চোখ পরানো আছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছো কিনা জানি না, বাট মায়ের চক্ষুটা কিন্তু সম্পূর্ণ সোনার। চলো এবার বেরোনো যাক। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে এই যে ভিড় দেখতে পাচ্ছ, এই ভিড় ধরে কিন্তু সোজা হাঁটলে ডান হাতে বাঁ হাতেই কিন্তু প্যান্ডেল, আর এরকম প্রচুর মানুষের ভিড় চলতে থাকে, বলতে গেলে এক প্রকার সারা রাত প্রায় চলতেই থাকে। ওই ভোর রাত্রে হয়তো শেষ হয়, আমি তো সবে সন্ধ্যাবেলা বেরিয়েছি। যাই হোক চলো দেখতে দেখতে যাই। এবার যে প্যান্ডেলটা যাচ্ছি, দেখো এই প্যান্ডেলটা আমি তোমাদেরকে রুট গাইডের সময় দেখিয়েছিলাম, এই প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত করেছে। চলো লাইটিংটা একবার দেখো, এখানকার বেশ একটু অন্যরকম রাউন্ড শেপে করা রয়েছে, অনেকটা হয়েছে। আমি ব্যাস একদম মণ্ডপের কাছে চলে এসেছি, সেই জন্য আর খুব বেশি নেই। চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম মণ্ডপের সামনে।
এই সিস্টেমে এই প্রথমবার আমরা এই সঙ্গীত পরিবেশন করব।
এই মণ্ডপটাও কিন্তু আমি তোমাদেরকে পরিক্রমার সময় দেখিয়েছিলাম যে হ্যাঁ এরা কিছু অন্যরকম করে, ইউনিক কিছু করে।
ভুল ত্রুটি হলে মার্জনা করবে। জগৎজননী মা আমাদের কল্যাণময়ী, তিনি আনন্দময়ী, মঙ্গলময়ী।
এটা হচ্ছে চারিপাশে অ্যাটমসফিয়ারটা। ওপাশে দেখো দুটো সেলফি জোন করেছে, মানে এই পাশে একটা সেলফি জোন রয়েছে, ও পাশে একটা রয়েছে ফটো সেশনের জন্য, সামনে একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, আর এই হচ্ছে সামনেটা।
তার স্নেহ আমরা
চলো এই হচ্ছে মায়ের মুখ, দেখো মাতৃ প্রতিমা, বেশ সুন্দর লাগছে দেখতে কিন্তু, ছোট্টখাট্টর মধ্যে সুন্দর।
আমাদের।
চলো এবার বাইরে বেরোনো যাক। হরিপুর মোড়ের একদম সামনে যে প্রথম প্যান্ডেলটা পড়বে সেটাই কিন্তু এটা। যেহেতু আমি ওই দিক থেকে দেখতে দেখতে এসেছি, আমার কাছে কিন্তু এটা শেষের দিকে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু এইরকম করা হয়েছে। এই হচ্ছে ওপর দিকটা। চলো এবার ভেতর দিকে যাই। ভেতরটা দেখো, ভেতরটা কিন্তু পুরো এইরকম ভাবে সাজানো হয়েছে, স্বস্তির চিহ্ন দিয়ে সাজানো হয়েছে, ফুলও দিয়ে। চলো এবার মায়ের মুখটা দর্শন করে নেই। মিষ্টি লাগছে মুখটা দেখতে, তাই না? চলো বেরোনো যাক। এটা হচ্ছে হরিপুর স্কুলের সামনে। দেখো এই একটা প্যান্ডেল, ওই সামনে আর একটা ভূতের প্যান্ডেল। আগে এইটা দেখে নি, তারপরে ওইটা যাব। চলো বাহ, এখানে দেখো সুন্দর দুটো পুতুল রয়েছে, দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে ওপরটা, এবার ভেতর দিকে যাবো, চলো। এইটা হচ্ছে ভেতরটা, আর এই হচ্ছে সামনে মা। দেখো মিষ্টি মুখ, বেশ ছোট্টখাট্টর মধ্যে মা কিন্তু এখানে খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, ভীষণ মিষ্টি মায়ের মুখটা, সত্যিই তাই, ছোট্ট খাট্টর মধ্যে মুখটা বেশ সুন্দর। আচ্ছা, এবার এইটারই এক্সিট দিয়ে বেরিয়ে গিয়ে কিন্তু আমরা ওই ভূতের প্যান্ডেলে যাব, চলো। ভূতের প্যান্ডেলের এখানে এত লাইন যে এখানে আমি যদি এখন ঢুকি আমি বাড়ি মানে যেতে পারবো না আর, তো সেই জন্য এখানে লাইনে দাঁড়ালাম না, প্যান্ডেল দেখলাম না। চলো এবার যাই পরবর্তী প্যান্ডেলের দিকে। রাধা কেমিক্যালের লাইটিং জাস্ট দেখো কি সুন্দর লাগছে, এরকম ভাবে লম্বা ভাবে কিন্তু একটা লাইটিং করা হয়েছে। এটা হচ্ছে রাধা কেমিক্যাল, এটা কিন্তু রাধা কেমিক্যাল স্কাইলার্কের পুজো। হ্যাঁ, এই হচ্ছে মাতৃ প্রতিমা, দর্শন কর। চলো এবার বাইরে বেরোনো যাক।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অশোকনগরের জগদ্ধাত্রী পুজো এর আগে পরিক্রমা দেখিয়েছিলাম, আর আজকে তোমাদের সঙ্গে আমি পুজোর প্যান্ডেল ঠাকুর সহ তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সেফ থেকো।